আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই অনাবিল সুন্দর আয়োজনে সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন dr abdul mannan ভাইয়ের ক্রিয়েটিভ কার্যক্রমের অংশ হিসেবে আমরা গত মাসের 28 তারিখে একটি প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, যার নাম ছিল dr Abdul Mannan content creation প্রতিযোগিতা 2025। আলহামদুলিল্লাহ, আমাদের অসংখ্য ক্রিয়েটিভ ভাই ও বোনেরা আমাদের আয়োজনে সাড়া দিয়েছিলেন। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই আয়োজনটা শুধু একটি প্রতিযোগিতাই ছিল না, সৃজনশীলতাকে আরও কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যে সকল ভাই ও বোনেদের ভিতরে ক্রিয়েটিভ আইডিয়া আছে তাদেরকে কিভাবে আরও এক ধাপ সামনে নিয়ে যাওয়া যায়, সেই কার্যক্রমের অংশ হিসেবেই dr abdul mannan ভাইয়ের চিন্তার আলোকে আমরা এই আয়োজনটি করেছিলাম। এই আয়োজনে যারা অংশগ্রহণ করেছিল, আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো পারফরমেন্স করেছেন। আমরা কিছু কিছু কন্টেন্ট দেখে নিজেরাই আশ্চর্য হয়েছি যে আমাদের ছোট ছোট ভাই বোনের মাথায় এমন সুন্দর সুন্দর আইডিয়া আছে এবং সেই আইডিয়াটাকে তারা খুব সুন্দরভাবেই ফুটিয়ে তুলতে সক্ষম। আমাদের মান্নান ভাই সেদিনই একটা কথা বলেছিল, your idea can change everything. গ্লোবালাইজেশনের জন্য বিশ্ব যে এগিয়ে চলেছে এর মূলেই আছে আইডিয়া জেনারেট, নতুন নতুন আইডিয়া তৈরি এবং সেটি বাস্তবায়নের মাধ্যম দিয়ে আমরা এক ধাপ এগিয়ে যাচ্ছি। আজকে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন অনেকে পুরস্কার পেয়েছেন, অনেকে পুরস্কার পান নাই। যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, আর যারা পুরস্কার পান নাই আমরা মনে করি তারাও পুরস্কার বিজয়ী। কারণ যারাই এখানে অংশগ্রহণ করেছিল আমরা বাছাই করতে যেও কিংকর্তব্য বিমূঢ় হয়েছি যে কাকে পুরস্কারের আওতায় নিয়ে আসা হবে এবং কাকে নিয়ে আসা হবে না। এই জন্য যারা পুরস্কারের আওতায় আসবেন না তাদের মন খারাপ করার কিছু নাই, আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েশন জানাচ্ছি। আমাদের ঘোষণা অনুযায়ী আমরা দশজন ভাই এবং বোনকে আমরা প্রথম 10 জন যারা হয়েছেন তাদেরকে আমরা পুরস্কার প্রদান করব এবং যারা অংশগ্রহণ করেছেন সকলের জন্যই থাকবে আমাদের পার্টিসিপেশন সার্টিফিকেট। আমি দশম স্থান যিনি অর্জন করেছেন তার নাম দিয়ে শুরু করতে চাই।
content creation প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন, আমি সকলকে মঞ্চের ডান পাশে চলে আসার জন্য অনুরোধ করছি। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, content creation প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, সকলকে মঞ্চের ডান পাশে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের content creation প্রতিযোগিতায় যিনি দশম স্থান অর্জন করেছিলেন তিনি হলেন অত্যন্ত ক্রিয়েটিভ একজন মানুষ। আমরা আরও ভালো পুরস্কার বা সামনের দিকে নিয়ে আসতে পারলে খুশি হতাম। তিনি হলেন Jubayer Haider. Jubayer Haider, participation ID number 1767, নাম জুবায়ের হায়দার। আমি জুবায়ের হায়দার ভাইকে আমাদের মেহমানদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। যে নবম স্থান যিনি অর্জন করেছেন তার participant ID number 1736 Ahmed Musa. নবম স্থান অর্জন করেছেন Ahmed Musa, participation ID number 1736। অষ্টম স্থান যিনি অর্জন করেছেন তার পার্টিসিপেশন আইডি নাম্বার 1744, নাম ইয়াসিন আরাফাত সিয়াম। সপ্তম স্থান অর্জন করেছেন Yasin Arafat Siam, participation ID number 1744। যিনি ষষ্ঠ স্থান অর্জন করেছেন তার পার্টিসিপেশন আইডি নাম্বার 1723, তিনি আমাদের একজন বোন সানজিদা আহমেদ, 1723 সানজিদা আহমেদ। আমরা বোনকে অভিনন্দন জানাচ্ছি। যিনি ষষ্ঠ স্থান অর্জন করেছেন 1726 তাসিন আলম সাদ, তাসিন আলম সাদ। পঞ্চম স্থান অর্জন করেছেন 1758, পার্টিসিপেশন আইডি নাম্বার 1758 অপূর্ব খান, অপূর্ব খান পঞ্চম স্থান অর্জন করেছেন। চতুর্থ স্থান অর্জন করেছেন 1774 মেহেদি হাসান নাইম, 1774 মেহেদি হাসান নাইম চতুর্থ স্থান অর্জন করেছেন। এখন আমরা নাম ঘোষণা করব যিনি আমাদের এই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছেন। তার জন্য আমাদের dr abdul mannan ভাইয়ের ঘোষণা অনুযায়ী পুরস্কার হিসেবে থাকছে একটি স্মার্টফোন। তৃতীয় স্থান যিনি অর্জন করেছেন তার জন্য পুরস্কার হিসেবে থাকছে একটি স্মার্টফোন। যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন তিনি একটি ভিডিও সাবমিশন করেছিলেন, খুবই শর্ট ভিডিও সাবমিশন করেছিলেন, ক্রিয়েটিভ আমাদের কাছে মনে হয়েছে। পার্টিসিপেশন আইডি নাম্বার 1732, নাম শাহরিয়া নাফিস, 1732, নাম শাহরিয়া নাফিস। একটি করতালি হোক তার জন্য।
তৃতীয় শাহরিয়ার নাফিস 1732 পুরস্কার দিচ্ছেন আমাদের সম্মানিত মেহমান বৃন্দ। জি, আমাদের সম্মানিত ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন শাহরিয়ার নাফিস। আমরা এখন নাম ঘোষণা করব যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন, একজন ক্রিয়েটিভ পারসন। আমরা আশা করব তিনি তার এই ক্রিয়েটিভিটি কার্যক্রম অব্যাহত রাখবেন। তিনি হলেন মোকাম্মেল হাসান 1707। মোকাম্মেল হাসানের জন্য একটি করতালি হোক। তিনি পুরস্কার গ্রহণ করবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের প্রিয় ভাই ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। সিরাজুল ইসলাম ভাই সহ মেহমানদের কাছ থেকে পুরস্কার নেবেন। পুরস্কার হিসেবে থাকছে একটি ট্যাব পুরস্কার হিসেবে থাকছে। আমরা মোকাম্মেল হাসানের জন্য দোয়া করব। জি, এরপরে আমাদের কাঙ্ক্ষিত প্রথম পুরস্কার dr Abdul Mannan content creation প্রতিযোগিতা 2025-এর প্রথম পুরস্কার হিসেবে থাকবে আমাদের dr abdul mannan ভাইয়ের ঘোষণা অনুযায়ী একটি ল্যাপটপ। আমরা প্রথম বিজয়ী যিনি হয়েছেন তার নাম ঘোষণা করতে চাই। কি নাম ঘোষণা করব? আসলে প্রথম হওয়ার মতো অনেকেই ছিলেন, তারপরও আমরা একজনকে বাছাই করতে বাধ্য হয়েছি আমাদের সিস্টেমের কারণে। তো যিনি প্রথম হয়েছেন এবং dr abdul mannan ভাইয়ের ঘোষণা অনুযায়ী ল্যাপটপ বিজয়ী হয়েছেন তিনি হলেন কে? আইডি নম্বর 17, তারপরে কত? 1730, লাবিব ওমর। করতালি তার জন্য একটি, লাবিব ওমর। কংগ্রাচুলেশনস টু লাবিব ওমর 1730। আজকের content creation প্রতিযোগিতার প্রথম পুরস্কার অর্জন করার জন্য লাবিব ওমরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পুরস্কার গ্রহণ করছেন dhaka6 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী dr abdul mannan ভাই সহ আজকে আমাদের মেহমান বৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন dr Abdul Mannan content creation প্রতিযোগিতা 2025-এর বিজয়ী লাবিব ওমর। তাকে পুরস্কার হিসেবে ল্যাপটপ হস্তান্তর করছেন আমাদের সম্মানিত মেহমান বৃন্দ। আমরা লাবিব ওমরের জন্য দোয়া করি, তার এই ক্রিয়েটিভিটি, যে আইডিয়া, ক্রিয়েটিভ আইডিয়াগুলো যেন আগামী দিনে ইসলামের জন্য, বাংলাদেশের জন্য আরো অনেক অনেক বেশি কাজে লাগে এবং তিনি তার আইডিয়া জেনারেটের মাধ্যম দিয়ে ইসলামকে এবং বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, এছাড়াও যারা অংশগ্রহণ করেছিলেন সকলের জন্য পার্টিসিপেশন সার্টিফিকেট আছে। আপনারা একটু কষ্ট করে আমাদের মঞ্চের ডান পাশ থেকে আপনাদের সার্টিফিকেটগুলো সংগ্রহ করবেন। সময় স্বল্পতার কারণে সকলকে আমরা মঞ্চে ডাকতে না পারার কারণে দুঃখ প্রকাশ করছি। এই বলে আমি আমাদের content creation প্রতিযোগিতার পুরস্কার বিতরণী কার্যক্রম এখানে সমাপ্ত করছি। যারা আমাদের সহযোগিতা করেছেন, উপস্থিত হয়েছেন, সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।